ইসলামের লাগিয়া রে হুসেন, ইসলামের লাগিয়া রে হুসেন, ধরলেন পতাকার নিশান। কারবালার ময়দানে কান্দে ফাতেমার দুলাল। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু আগায় গেলেন, শেষ চেষ্টা করলেন ঐতিহাসিক ভাষণ। হে নবীজির উম্মতেরা, আমার নানার উম্মতেরা, তোমরা কি আমার চেনো না? আমি আসাদুল্লাহ গালিব, শেরে খোদা আলী মাওলা আলী মুশকিল কুশার কলিজার টুকরা সন্তান। ও এলাকাবাসী, ও তরিকাপন্থী ভাইরা, মাওলা মানে কিন্তু আল্লাহ না, মাওলা মানে হলো বন্ধু। সাবধান, সাবধান, কি করবেন না, সীমা লঙ্ঘন করেন না। কথা ঠিক কিনা? সীমা লঙ্ঘন করলে আমল যাবে, সালাও যাবে। আল্লাহর কোন শরীক নাই। কথা ঠিক কিনা? আল্লাহর কোন শরীক নাই, আল্লাহর কোন শরীক, লা শরীক, আল্লাহর কোন শরীক নাই। এটা তো বড় গভীর ভাবে মনোযোগ। ইমাম হুসাইন বললেন, তোমরা কি আমাদের চেনো না? জগৎ জননী আমার নানা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মশহুর হাদিস, তার জবাব দিয়ে বলেছে, ইন্নাল ফাতেমাতা সাইয়্যিদাতুন নিসাই আহলে জান্নাহ, নিশ্চয় ফাতেমা জান্নাতি মহিলাদের সর্দার। সেই জান্নাতি মহিলাদের সর্দার হলো আমার মা। ও আমার নানার উম্মতেরা, তোমরা কি জানো না? তোমরা কি শোনো নাই? আমার নানা বলেছেন, আর সাইয়্যিদা শাহিদাইন আল শাবাবি আহলে জান্নাহ হাসান আল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার হাসান হোসেন দুইজনে হলো জান্নাতি যুবকদের সরদার। তোমরা কি আমারে চেনো না? আমি জান্নাতে যাব আগে, তারপরে অন্য প্রবেশ করবে। তোমরা কি আমারে চেনো না? তোমরা আমাকে মারবে কেন? আমি তো শরীয়তের কোনো হুকুম অমান্য করি নাই, আমি তো তোমাদের কোনো ক্ষতি করি নাই, আমি তো শরীয়তের হুকুম অমান্য করি নাই, আমি তো কোনো ঋণ অপরিশোধ রাখি নাই। তোমরা আমাকে দাওয়াত করে নিয়ে আসছো এই কুহার জমিনের মধ্যে আমার সঙ্গে বায়াত হওয়ার জন্য, বায়াত হওয়া দূরের কথা, তোমরা আমাকে মারতে চাও। তোমাদের কি পরকাল করে ভয় নাই? কে কে আসো কি আমাকে আমার পক্ষে সাহায্য করার মতন? একটা লোক জবাব দেয় নাই, একটা লোক জবাব দেয় নাই। তোমরা আমার ছাইরা দাও, মদিনার পথ আগলায় দাও, আমি জীবন ধরে এবাদত বন্দিগি করে কাটাইয়া দিব, কিন্তু আমার শরীরে আঘাত করিও না। আরে ওই বুঝি রে যায় রে সোনা, কারবালার ওই বাতম জারি। আল্লাহু আকবার। ইমাম হুসাইন বললেন, তোমাদের মধ্যে কোনো মুসলমান নাই? এজিদের 22,000 কর্মচারীর মধ্যে 10,000 কোরআনের হাফেজ ছিল, 10,000 মুফতি ছিল, 7,000 কোরআনের হাফেজ ছিল। মুফতি, মুহাদ্দিস, মোল্লা, মুন্সির অভাব ছিল না। টুপি ছিল, দাড়ি ছিল, লেবাস ছিল, পাগড়ি বাঁধা ছিল। ইমাম হোসেন জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কি কোনো মুসলমান নাই? জবাব নাই। তোমাদের মধ্যে কি কোনো মুসলমান নাই? জবাব নাই। তোমাদের মধ্যে কি কোনো মুসলমান নাই? জবাব নাই। তিনবার তিন সত্য করাল, সকলকে জবান দিয়ে শুনলো, একটা লোকও বলল না যে আমি মুসলমান। ওরা সাজছে মুসলমান।